আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে সুন্দর একটি বিষয় জানব, ইসলামে সঠিক সংবাদ যাচাইয়ের নির্দেশনার ব্যাপারে কি বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামি'a। যাহা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট। ইসলাম এ ব্যাপারে কি বলে? আমি যদি সংবাদ একটা পেলেই শেয়ার করি, ইসলামের দৃষ্টিতে এটা কেমন? ইসলামের দৃষ্টিতে সংবাদ প্রচার একটি অত্যন্ত দায়িত্বশীল কাজ। সঠিক ও যাচাই করা তথ্য প্রচারের মাধ্যমে সমাজে শান্তি, সুবিচার ও ঐক্য প্রতিষ্ঠা করা ইসলামের অন্যতম লক্ষ্য। ইসলামে মিথ্যা, অপপ্রচার ও বিভ্রান্তিকর তথ্যকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা সংবাদ প্রচারে সতর্কতা নির্দেশ দিয়েছেন। সঠিক সংবাদ যাচাইয়ের নির্দেশনা মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে ঈমানদারগণ, যদি কোনো ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করে দেখো, যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়কে ক্ষতিগ্রস্ত না করে বসো এবং পরে তোমাদের নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হতে না হয়। সূরা হুজুরাত আয়াত নাম্বার 6। এই আয়াত সংবাদ প্রচারের ক্ষেত্রে একটি স্পষ্ট নীতিমালা প্রদান করে। সংবাদ পরিবেশনের আগে তার সত্যতা যাচাই করা অপরিহার্য, কারণ মিথ্যা বা অসম্পূর্ণ সংবাদ মানুষকে বিভ্রান্ত করতে পারে, সমাজে অশান্তি সৃষ্টি করতে পারে। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা বুঝতে পারলাম কোনো কিছু পেলেই যাতে আমরা শেয়ার না করে দেই, যাচাই বাছাই করব সংবাদটি সত্য কিনা, এরপরে ইনশাআল্লাহ প্রচার করব। আল্লাহ আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করুন, আমিন।